আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট এবং জিএসটি ইউনিট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিট এবং তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটার মাধ্যমে আমরা physics সেকেন্ড পেপারের তোমার তাপগতিবিদ্যা যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারটা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ থিওরি ভিত্তিক অর্থাৎ theory related very very important এমসিকিউগুলো দেখানোর চেষ্টা করবো, যে এমসিকিউগুলো হুবহু চলে আসে, আসলে এই টাইপের প্রবলেমগুলো আসে এই চ্যাপ্টার থেকে, থিওরি রিলেটেড। হ্যাঁ, একদম হুবহু চলে আসবে। আশা করি যদি এই এমসিকিউগুলো দেখে যাও তোমার ঢাবি পরীক্ষা দিবা, রাবি পরীক্ষা দিবা, চবি পরীক্ষা দিবা এবং জিএসটি পরীক্ষা দিবা এবং তোমার এগ্রি পরীক্ষা দিবা, এই পরীক্ষাগুলোতে তোমার অবশ্যই অবশ্যই এই ক্লাসটা থেকে অবশ্যই ইনশাল্লাহ কমন পাবা। তোমরা এটা নোট করে রাখতে পারো, যদি কমন না পাও তারপর আমাকে বইলো, ঠিক আছে? তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট এবং GST A unit target preparation নিচ্ছ তাদের জন্য রয়েছে আমাদের physics, chemistry and math MCQ hacks course. আমাদের এই কোর্সগুলোতে প্রতিটা সাবজেক্টের প্রতিটা চ্যাপ্টার থেকে টাইপ ভিত্তিক এমসিকিউগুলো আমরা পড়ানোর চেষ্টা করতেছি, কোন কোন এমসিকিউগুলো আসবে এই ইম্পর্টেন্স সহকারে পড়ানোর চেষ্টা করছি। বুঝছো যে আসলে পড়লেই হবে না, তোমাকে জানতে হবে আসলে কোন জিনিসটা আসবে কোন জিনিসটা আসবে না, কি কি পড়তে হবে কি কি পড়তে হবে না, এই বিষয়গুলো জানতে হবে। আর এই জন্য আমাদের কোর্সগুলোতে ভর্তি হইতে হবে। ইনশাল্লাহ অল্প পরিশ্রম করে তুমি একটা ভালো একটা রেজাল্ট করতে পারবা, সব জায়গাতে টপ পজিশন করতে পারবা ইনশাল্লাহ। বিগত বছরগুলোতে দেখা গেছে অনেক স্টুডেন্ট যারা একদম দুর্বল ছিল কিন্তু আমাদের কোর্সগুলোতে ভর্তি হওয়ার পর ভালো ভালো পজিশন করছে বিভিন্ন ভার্সিটিতে। তো চলো আমরা ক্লাসে চলে যাই। তো এখানে কি আছে যে টাইপ যে 1 আছে, এই একটা টাইপই পড়াবো, অর্থাৎ যেহেতু থিওরি রিলেটেড সবগুলো এমসিকিউ থাকবে থিওরি রিলেটেড। দেখো কোন স্থানের তাপমাত্রা সেলসিয়াস স্কেলে 0 ডিগ্রি হলে ওই স্থানের তাপমাত্রা কেলভিন স্কেলে কত? অর্থাৎ সেলসিয়াস এবং কেলভিন স্কেলের মধ্যে তোমার সম্পর্কটা হচ্ছে, দেখো তোমার যদি সেলসিয়াস স্কেলে যদি দেয়া থাকে, যদি কোনো একটা তাপমাত্রা দেয়া থাকে সেটার সাথে তোমার কেলভিনে যদি নিতে হয় তাহলে তুমি কি যত ডিগ্রি সেলসিয়াস বলা থাকবে, এখানে কি 0 ডিগ্রি না, দেখো 0 ডিগ্রি, তাহলে এখানে কত 0 ডিগ্রি যেহেতু বলছে যত সেলসিয়াস কথা বলা থাকবে তোমার, দেখো যত ডিগ্রি সেলসিয়াস বলা থাকবে তোমার কি করবা, তোমার আনসারটা হবে তত, অর্থাৎ যেহেতু 0 ডিগ্রি সেলসিয়াস 0 প্লাস কত 273, 273, তাহলে তোমার কত আসতেছে কেলভিন স্কেলে কত আসতেছে তোমার 73 কেলভিন, 73 কেলভিন। তো 273 কেলভিন কোথায় আছে, এই যে দেখো আমার আনসার হয়ে গেছে।
অর্থাৎ তোমার এটা হচ্ছে শর্টকাট ফর্মুলা, অর্থাৎ তোমার যত ডিগ্রি বলা থাকবে, যদি বলে যে 2 ডিগ্রি সেলসিয়াস কেলভিন স্কেলে কত, যদি বলে কেলভিন স্কেলে কত, কেলভিন স্কেলে কত, তাহলে আমার ক্ষেত্রে কেলভিন স্কেলে কত হবে, যেহেতু 2 ডিগ্রি বলছে তাহলে এখানে কত 2 প্লাস 273, 273, 273 সবসময় ফিক্সড, আর এখানে যত ডিগ্রি সেলসিয়াস বলা থাকবে জাস্ট ওই সংখ্যাটা যোগ হবে, তাহলে তোমার সেটা মানে কেলভিনে তোমার কি কনভার্ট হয়ে যাবে, কেলভিনে কি কনভার্ট হয়ে যাবে। তো আশা করি যে আসলে সেলসিয়াস ডিগ্রিতে থাকলে মানে সেলসিয়াস স্কেলে থাকলে তোমার ডিগ্রি মানে কেলভিনে স্কেলে কিভাবে নিবা, আশা করা যায় পারবা এখন থেকে। তাপগতিবিদ্যার কোন সূত্রকে ভিত্তি করে থার্মোমিটার তৈরি করা হয়েছে, এটা শূন্যতম সূত্রকে। এই প্রবলেমটা তোমার অত্যন্ত গুরুত্বপূর্ণ, মেডিকেল বলো, ভার্সিটি বলো, তোমার যে কোনো ইউনিভার্সিটি Admission টেস্টে তোমার এই প্রবলেমটা আসে, হুবহু চলে আসে। এটা তো কোনো মানে ম্যাথমেটিক্যাল নাই, এটা আসলে একদম হুবহু চলে আসে। অনেকবার কিন্তু বিভিন্ন ভার্সিটিতে কিন্তু আসছে, বুঝছো, অনেকবার। তো এখানে শুধুমাত্র একটা ভার্সিটি মেনশন করা আছে, কিন্তু আরো অনেকগুলো ভার্সিটিতে কিন্তু আসছে, মেডিকেল আসছে এই টাইপের প্রবলেমগুলো, অর্থাৎ এই এমসিকিউটা। তারপরে পরম শূন্য সমান কত, অর্থাৎ পরম শূন্য তাপমাত্রা কত, তো আমরা জানি পরম শূন্য তাপমাত্রা হচ্ছে -273 ডিগ্রি সেলসিয়াস, হ্যাঁ 273 ডিগ্রি সেলসিয়াস, তো ডিগ্রি সেলসিয়াস, আচ্ছা যাই হোক -273 ডিগ্রি সেলসিয়াস এটা হচ্ছে পরম শূন্য তাপমাত্রা। তো যেহেতু এখানে আসলে এই জিনিসটা কিন্তু দেয়া নাই, -273 ডিগ্রি সেলসিয়াস এই জিনিসটা কিন্তু এখানে দেয়া নাই, তাহলে এখন যেহেতু দেয়া নাই তাহলে আমার এখানে কি আছে, ফারেনহাইটে আছে, তোমার মানে সেলসিয়াস আছে, তোমার কেলভিন আছে। তাহলে এখানে যেহেতু তোমার এটা কি সেলসিয়াসে এত নাই, তাহলে এটা আমার হবে না। কেলভিনে যেহেতু এই সেলসিয়াস যে ডিগ্রিটা আছে এটা কেলভিনে যদি নেওয়ার চেষ্টা করি, কেলভিনে আমরা কিভাবে বের করতে পারি, যে যত ডিগ্রি সেলসিয়াস থাকবে -273 ডিগ্রি সেলসিয়াস প্লাস কত 273, কারণ আমরা তো জানি যে সেলসিয়াস থাকলে কিভাবে কেলভিনে নিতে হয়, তো দুইটা যদি যোগ করো তাহলে তোমার কত আসবে 0, তাহলে 0 কেলভিন। তো আমার আনসার কত হবে 0 কেলভিন। এই দেখো আমার আনসার হয়ে গেছে। প্রশ্নের মধ্যে -273 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে, তাহলে আমার আনসার হয়ে যাবে এটা। তো এইভাবেই কিন্তু বেশি থাকে, অর্থাৎ কেলভিন স্কেলেই থাকে। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো। তারপরে দেখো কোন তাপমাত্রায় সেন্টিগ্রেড এবং ফারেনহাইট স্কেলে একই পাঠ দেয়, তো এটা হবে -200 মানে -40 ডিগ্রি সেলসিয়াস। এটা একদম মুখস্থ রাখবা, মুখস্থ রাখবা। তোমরা যারা আসলে এখানে জিনিসটা মনে রাখবা যে সেন্টিগ্রেড এবং ফারেনহাইট, সেলসিয়াস এবং ফারেনহাইট, এই দুটো জিনিস মনে রাখবা যে সেন্টিগ্রেড ও কেলভিন না কিন্তু, তাহলে কিন্তু অন্যটা হবে। দেখো সেন্টিগ্রেড ও ফারেনহাইট স্কেলে একই পাঠ দেয় -40 ডিগ্রি সেলসিয়াস অথবা -40 ডিগ্রি ফারেনহাইট। আবার সেন্টিগ্রেড ও কেলভিন স্কেলে কখনোই সমান হয় না, এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে। তোমার প্রশ্নের মধ্যে দেওয়া থাকতে পারে সেন্টিগ্রেড ও ফারেনহাইট স্কেলে কখনো এক পার্ট দেবে, তোমরা অপশনের মধ্যে থাকতে পারবে যে আসলে কখনোই সমান হবে না।
তো তখন সেই জিনিসটা কিন্তু দিতে হবে। কিন্তু যখন সেন্টিগ্রেডে ফারেনহাইট থাকবে তখন হবে -40 ডিগ্রি সেলসিয়াস অথবা -40 ডিগ্রি ফারেনহাইট। তো এখানে -40 ডিগ্রি সেলসিয়াস আছে কিন্তু -40 ডিগ্রি ফারেনহাইট কিন্তু নাই, এটা কিন্তু 40 ডিগ্রি ফারেনহাইট, কিন্তু এটা কিন্তু হবে না, কারণ মাইনাস থাকতে হবে। কারণ এই দেখো এই যে মাইনাস মাইনাস। ওকে, আশা করি বুঝতে পারছো। স্টেফানের যে সূত্রটা আছে এটা একদম মুখস্থ ঠুটস্থ রাখবা, is proportional T to the power 4, এটা একদম মুখস্থ ঠুটস্থ রাখবা, কোনো কিছু নাই, মুখস্থ করতে হবে। তারপর দেখো তাপগতিবিদ্যার কোন সূত্রকে ভিত্তি করে থার্মোমিটার তোমার কি তৈরি করা হয়েছে, শূন্যতম সূত্রকে ব্যবহার করে। হ্যাঁ, তাহলে তোমার কি এই থার্মোমিটার তৈরি করা হয়েছে, এটা কিছুক্ষণ আগে তো পড়ানো হয়েছে। দেখো তাপগতিবিদ্যা কোন সূত্রকে ভিত্তি করে থার্মোমিটার তৈরি করা হয়েছে, শূন্যতম সূত্রকে। দেখছো এটা কিন্তু তোমার কি মেডিকেলও কিন্তু তোমার 20 21 মানে 21-22 সেশনে কিন্তু আসছিল, বলছিলাম কিন্তু কিছুক্ষণ আগে। ওকে, খুবই ইম্পর্টেন্ট এমসিকিউগুলো। পানির তৈলবিন্দু তাপমাত্রা কত? পানির তৈলবিন্দু তাপমাত্রা কত? তো এই জিনিসটা কত আনসার হবে? তো হয়ে যায় 273.16 কেলভিন, 273.16 কেলভিন। এটা হচ্ছে পানির তৈলবিন্দু তাপমাত্রা, একদম মুখস্থ টুটস্থ, এগুলো সবগুলো মুখস্থ। যেহেতু আজকে মুখস্থ পাঠটা পড়াচ্ছি, জাস্ট কোনগুলো ইম্পর্টেন্ট কোনগুলো ইম্পর্টেন্ট কোনগুলো না, সেই জিনিসটা আমি দেখাই দিচ্ছি। খুবই ভালো করে পড়বা, সবচেয়ে ম্যাক্সিমাম ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। শক্তির নিত্যতা সূত্রটি তাপগতিবিদ্যার কোন সূত্রের সাহায্যে ব্যাখ্যা করা? প্রথম সূত্র থেকে তোমার ব্যাখ্যা করা যায়, প্রথম সূত্র থেকে। এটা কিন্তু ভালো করে মনে রাখার চেষ্টা করবে, এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কিন্তু, বুঝছো? এই প্রবলেমটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো রাজশাহী ইউনিভার্সিটি তোমার 20-21 সেশনে আসছিল, মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 19-20 সেশনে কিন্তু আসছিল। তাপগতিবিদ্যার প্রথম সূত্র প্রকৃতপক্ষে কি? প্রকৃতপক্ষে হচ্ছে শক্তির নিত্যতার সূত্র। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু এই প্রবলেমগুলো কিন্তু খুব বেশি কিন্তু আসে এভাবে, এই প্রবলেমগুলো। তাপগতিবিদ্যার প্রথম সূত্র নিচের কোন দুটি মানে দুটির মধ্যে সম্পর্ক স্থাপন করে, সেটা হচ্ছে তাপ ও কাজের মধ্যে, তাপ ও কাজের মধ্যে, অর্থাৎ তুমি কতটুকু তোমার তাপ প্রদান করে কতটুকু কাজ হবে, এই রিলেটেড প্রবলেমগুলো। ওকে, তো এই যে দেখো প্রথম সূত্র দেখছো, প্রথম সূত্র থেকে কতগুলো প্রবলেম কিন্তু আসছে, ভালো করে পড়ে রাখো। তারপরে দেখো তাপগতিবিদ্যার যে প্রথম সূত্রটা আছে, এই সূত্রটা কি? তো delta Q equal to delta U plus কত ডেল্টা ডব্লিউ। তো এই জিনিসটা ভালো করে মনে রাখবা, এই সূত্রগুলোকে আমি যা পড়াচ্ছি সবগুলো ভালোভাবে মনে রাখবা। এই চ্যাপ্টার থেকে থিওরি রিলেটেড এই প্রবলেমগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। রুদ্ধতাপীয় প্রক্রিয়ার জন্য নিচের কোনটি সঠিক? তো এটা হচ্ছে তোমার বি, অর্থাৎ দেখো দেখো তিনটা ভার্সন আছে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার জন্য। দেখো এই যে একটা ভার্সন, এই যে একটা, আর এই যে একটা, এই তিনটা জিনিস মনে রাখবা রুদ্ধতাপীয় প্রক্রিয়ার জন্য। এই সূত্রগুলো খুবই ইম্পর্টেন্ট, কিন্তু ঘুরায় ফেরায় কিন্তু দিবে। তোমার দেখবা যে তিনটাই দিয়ে আছে, একটা অজানা থাকবে, পারবা না।
বুঝছো? তো দেখবে এই সূত্রগুলো ভালো করে মনে রাখবা, তাহলে কিন্তু দেখবা ভালো পারবা। এক পরমাণু গ্যাসের জন্য তোমার গামার মান হচ্ছে এত, দ্বি পরমাণু গ্যাসের জন্য গামার মান হচ্ছে এত, বহু পরমাণু গ্যাসের জন্য গামার মান হচ্ছে তোমার এত। এই যে এই মানগুলো তুমি একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবা, ওকে? কারণ এই যে সূত্রগুলো ব্যবহার করে যদি তোমার যদি প্রবলেমগুলো আসে তখন তুমি গামার মানটা কিভাবে ব্যবহার করবা? যদি দেখো তোমার পরমাণুগুলো আসলে এক পরমাণু গ্যাস দেওয়া আছে বা দ্বি পরমাণু, তখন তোমার গামার মানটা তো ওই অনুযায়ী তুমি ব্যবহার করবা, ওকে? রুদ্ধতাপীয় প্রক্রিয়া কোন ভৌত রাশিটি মানে স্থির থাকে? সেটা হচ্ছে তোমার এন্ট্রপি, অর্থাৎ বিশৃঙ্খলা। এন্ট্রপি মানে কি? বিশৃঙ্খলা, অর্থাৎ এই বিশৃঙ্খলাটা থাকে না, ঠিক আছে? বিশৃঙ্খলা থাকে না, তার মানে কি এন্ট্রপি, অর্থাৎ বিশৃঙ্খলা স্থির থাকে, অর্থাৎ এন্ট্রপিটা স্থির থাকে। চলন্ত গাড়ির টায়ারের ভেতর কোন তাপগতীয় প্রক্রিয়া চলে? এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, সমায়তন, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। সবগুলো প্রবলেমই কিন্তু ইম্পর্টেন্ট, গেল এই প্রবলেমটা একটু বেশি ইম্পর্টেন্ট। রুদ্ধতাপীয় পরিবর্তনে আয়তন ও তাপমাত্রার মধ্যে সম্পর্ক কি? তো এই যে কিছুক্ষণ আগে তো পড়াইলাম, এই যে সূত্রগুলো মুখস্থ রাখতে বললাম, দেখছো এই যে তিনটা যে সূত্র আছে, এই তিনটা সূত্র ভালো ভালো করে মনে রাখার চেষ্টা করবা, ওকে? তিনটা সূত্র একদম মুখস্থ করে রাখার চেষ্টা করবা। দেখো তিনটা সূত্র যদি মনে রাখার চেষ্টা করো তাহলে দেখবা একদম সহজে তুমি করে ফেলতে পারবা। আমি কিন্তু এই টেকনিক কিন্তু আমি কিভাবে মনে রাখতে পারবা সেটা কিন্তু আমি দেখাই দিছি। দেখো এখানে পি আছে, পি মানে কত? প্রথম, প্রথম মানে কত? 1। তাহলে অর্থাৎ বি এর উপরে একটা জিনিস থাকবে, অর্থাৎ গামা থাকবে। দেখো টি মানে কত? 2, টি ডব্লিউ ও 2, মানে 2 মানে কত? 2, অর্থাৎ পি এর উপর দুইটা জিনিস থাকবে, গামা মাইনাস 1। আর এখানে টি আছে, পি আছে, টি মানে কত? 2 আর পি মানে কত? 1, অর্থাৎ মোট কয়টা আছে? তিনটা। তাহলে এখানে তোমার তিনটা জিনিস থাকবে, এই দেখো 1 মাইনাস কত গামা আর নিচে কত আছে গামা। দেখছো টেকনিকটা কি বুঝাইতে পারছি? এই জিনিসটা একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবা, তাহলে কিন্তু তুমি একদম সহজে তুমি ইজিলিতে তুমি বুঝতে পারবা, ওকে? আমি টেকনিকটা কিন্তু ভালোভাবে বুঝাইতে চেষ্টা করছি। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় এন্ট্রপি কি থাকে? স্থির থাকে, অর্থাৎ কোনো পরিবর্তন ঘটে না। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় চাপ প্রয়োগ করলে নিম্নের কোন সমীকরণটি শুদ্ধ হবে? অর্থাৎ ডেল্টা কিউ সমান কত হবে? 0। অর্থাৎ তোমার এখানে হচ্ছে তোমার কত তাপের আদান প্রদান ঘটবে না, কিন্তু রুদ্ধতাপীয় প্রক্রিয়া কিন্তু তাপের আদান প্রদান ঘটে না, ফলে ডেল্টা কিউ সমান কত? 0 হয়। এই বেসিক কোশ্চেনগুলো তোমরা অবশ্যই মনে রাখবা। সমোষ্ণ পরিবর্তনের জন্য কোন সিস্টেমের চাপ পরিবর্তন করতে হবে? অর্থাৎ খুব আস্তে আস্তে সমোষ্ণ যদি পরিবর্তনের জন্য কোনো সিস্টেমের চাপ পরিবর্তন করতে হবে আস্তে আস্তে, যে সমোষ্ণ তুমি যদি ই করতে চাও আর কি। আমি দেখো সমোষ্ণ মানে কি? সন্ত্রাসী, সন্ত্রাসী আমি এটাকে এইভাবে পড়তাম কলেজ লাইফে, সন্ত্রাসী, সন্ত্রাসী। আচ্ছা সন্ত্রাসদের সাথে তুমি কিন্তু আসলে হুটহাট করে কোনো কিছু করলে তোমার কিন্তু ভেজাল হয়ে যাবে, মানে খুব ভেজাল হয়ে যাবে, ডেঞ্জারাস পরিবর্তন হয়ে যাবে, যে কোনো সময় পারমাইরা বুড়ি একদম হাতে ধরাই দিবে, বুঝতে পারছো? যে কোনো সময়। তাহলে যেহেতু তোমার সন্ত্রাসীদের সাথে আসলে তোমার জিনিসটা ম্যাটারটা তোমার আস্তে আস্তে ধীরে ধীরে হ্যান্ডেল করতে হবে, এরকমভাবে হ্যান্ডেল করতে হবে যেন তারা তোমার কোনো ক্ষতি না করে। তো আমি এভাবেই পড়তাম যে সমস্যা মানে কি সন্ত্রাসী, সন্ত্রাসীদের সাথে আসলে ধীরে ধীরে কাজ করতে হবে, এত হুটহাট করে কোনো কিছু করা যাবে না। তো এই জন্য কি খুব আস্তে আস্তে আসলে চাপ পরিবর্তন করতে হবে। সন্ত্রাসদের সাথে যে পরিবর্তন মানে চাপটা দিবে আমাকে, এটা আস্তে আস্তে ধীরে ধীরে টেকনিক অনুযায়ী আসলে আমার হ্যান্ডেল করতে হবে। একটি রুদ্ধতাপীয় প্রক্রিয়া পরিবেশে তাপমাত্রা বৃদ্ধি পেলে সিস্টেমের অণুর গতিশক্তি কি হয়? বৃদ্ধি পায়, বৃদ্ধি পায়। একটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া পরিবেশে তাপমাত্রা বৃদ্ধি গেলে সিস্টেমের অণুর গতিশক্তি কি হয়? বৃদ্ধি পায়। এটা তুমি কিভাবে মনে রাখবা? রুদ্ধতাপীয় প্রক্রিয়া মানে কত? র্যাব। আমি এটাকে এইভাবে মনে রাখি, র্যাব। রুদ্ধতাপীয় মানে কি? দেখো র আছে, র মানে র্যাব, র্যাব মানে বুঝতে পারছো একটা আইন শৃঙ্খলা বাহিনী। যদি তোমার দেখো পরিবেশে তাপমাত্রা দেশের মধ্যে গন্ডগোল বাইজা গেল, এখন এই তাপমাত্রা যদি বাইজা যায়, র্যাবের যে তোমার যে অণুপরমাণু অর্থাৎ সৈন্য বাহিনী যারা আছে এদের মাঝখানে যে আসলে গতি কি বাড়বে নাকি কমবে? অবশ্যই তাদের কি গতি শক্তি বাড়বে, তারা আসলে বসে থাকবে না, তারা কিন্তু আসলে এটা হ্যান্ডেল করার চেষ্টা করবে, এই জন্য তারা দৌড়ঝাঁপ অনেক কিছু করতে হইতে পারে। তো এই জন্য এইভাবে মনে রাখতাম যে রুদ্ধতাপীয় মানে কি র্যাব, র্যাব মানে তারা আইন শৃঙ্খলা বাহিনী। আর যদি পরিবেশের তাপমাত্রা যদি বৃদ্ধি পায়, পরিবেশ মানে আমাদের আশেপাশে যদি সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটে, তখন তাদের কি গতিশক্তি কি করতে হবে? বাড়াতে হবে। দেখছো এভাবে কি কখনো পড়ার চেষ্টা করছো? করো নাই। তাপ গতিবিদ্যার দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ কি? তো সেটা ডিএস সমান কত? ডি কিউ বাই কত? টি। তাপগতিবিদ্যার যে দ্বিতীয় সূত্র আছে ডিএস সমান ডি কিউ বাই টি, এটাকে এইভাবে লেখা যায়। এই তিনটা সূত্র একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবা। দিয়ে রাখছি এগুলো ভাই মুখস্থ জিনিস, এগুলো একদম মুখস্থ করে রাখবা। আমি জাস্ট ইম্পর্টেন্ট কি কি পড়তে হবে কি কি পড়তে হবে না এই জিনিসটা দেখাই দিলাম। এই এমসিকিউগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, এই জন্য পড়াই দিলাম। তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র হতে পাওয়া যায় কি? এন্ট্রপির ধারণা। প্রথম সূত্র থেকে তোমার তাপ ও কাজের ধারণা পাওয়া যায়, আর দ্বিতীয় সূত্র থেকে তোমার এন্ট্রপির ধারণা পাওয়া যায়। এন্ট্রপি পরিবর্তনের একক হিসেবে কোন মানে যাবে কোনটি? একক হিসেবে joule per kelvin, joule per kelvin অর্থাৎ ডিকিউ মানে কত জুল, আর টি মানে কত টেম্পারেচার মানে কেলভিন, তা জুল পার কেলভিন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আমাদের এই ক্লাসটা তোমাদের ভালো লাগছে। তোমরা যারা আমাদের কোর্সগুলোতে ভর্তি হবা, এভাবে টাইপ ভিত্তিক আমাদের কোর্সগুলোতে খুব সুন্দরভাবে আমরা টেকনিক অনুযায়ী বোঝাই দেবো। একবার পড়লে তোমার সারা জীবন মনে থাকবে আশা করি। ওকে, তো আমাদের কোর্সগুলোতে যদি ভর্তি হতে চাও এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বারে নক দাও বিস্তারিত জানার জন্য। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবে, আসসালামু আলাইকুম।